আপনাদের কিছু গান শোনাবো। তো আমার চাচা আর আমি তার ভাতিজা, আমরা দুইজন মিলে একটা জায়গায় আসছি কিছু গান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। চাচু, একটা মনের মতো, হ্যাঁ, সুন্দর একটা সুরের একটা গান দাও তোমার, যাতে যেন দর্শক শুনে মুগ্ধ হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওকে। ভালোবাসা ভুলে গেলে কেন তুমি বারে বারে কষ্ট দিয়েছো তুমি আমায়, ছলো না মই গো জানি না যে, জানলে মন দিতাম না যে তোমায়। ভালোবাসা ছিল যত দিয়েছি তোমায়, কত না স্মৃতি মনে রেখেছি আমায়। এ ভুলে চলে গেলে আমাকে একা ফেলে, কোনোদিন ভাবলে না আর, কোনোদিন ভাবলে না আর। শুধু কষ্ট দিলে মনে আগুন জ্বলে, বইতে পারি না তার স্মৃতি কথা। ও শুধু মনে আমার ছিল কষ্ট ব্যথা, কইতে পারি না কো বারে বার। আশা ছিল মনে আমার বাঁধব সুখের ঘর, হঠাৎ করে আসলো আবার কাল বৈশাখী ঝড়। আশা ছিল মনে আমার, আশা ছিল মনে আমার বাঁধব সুখের ঘর, হঠাৎ করে উঠলে যখন কাল বৈশাখী ঝড়, মনটা আমার ভেঙে গেল, কেমন করে বোঝায় বোঝে দুঃখের কথা আর। কষ্ট দিয়েছো তুমি বারে বার, ও কষ্ট দিয়েছো তুমি বারে বার।
তো দর্শক, কেমন হলো গানটা অবশ্যই জানাবেন। আর চাচুর গলায় আমি যা মনে করি ইনশাল্লাহ প্রচুর সুন্দর কণ্ঠ। তো তার একটু মনে মনে ভয় হয় যে আসলে মানুষ আসলে শুনলে কি বা বলবে। তো ভয়টা ভাঙানোর জন্য আমরা ফার্স্ট টাইম শুরু করছি। আমার চাচুর জন্য সবাই দোয়া করবেন। চাচুকে কিছু বলতে চাও দর্শকের উদ্দেশ্যে?
আর কি বলবো, জীবনে তো আশা ছিল যে সামনে এগোবার, ঠিক আছে, তো যতদূর এগোতে পারি আর কি, দর্শকের দোয়ায় যতদূর এগোতে পারি, এই ছাড়া আর কি।
দর্শকের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না।
সম্ভব হয় না।
তো আমরা আরেকটা গান শুনি। হ্যাঁ, যেহেতু আজকে আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট লাইভ আর ফার্স্ট ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে আসলে কেমন হয়েছে আমাদের এই লাইভটা। হুম, বা আমাদের ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা আরেকটা গান শুনি, আপনাদেরকে শোনাই আরেকটা গান।
জানি না তো তোমায় ছাড়া বাজিব কেমনে, তুমি ছাড়া একার জীবন কেমনে থাকবো বেঁচে রে বন্ধু, কেমনে থাকবো বেঁচে। আশা ছিল মোহনে আমার, বাঁধবো সুখের ঘর যে, হঠাৎ করে ঝড়ে সে মন ভেঙে দিয়ে যায় রে বন্ধু, ভেঙে দিয়ে যায় রে। কষ্ট দিলে মনে আমার কেমনে সইব যে, আর পারি না সইতে রে কষ্ট, বুঝাইব কেমন রে বন্ধু, বুঝাইব কেমনে। স্মৃতিগুলো বুকে নিয়ে রে, স্মৃতিগুলো বুকে নিয়ে রে, সয়ে নীরবে যাব, আশায় আছি তোমায় নিয়ে, সুখের ঘর বাঁধিব রে বন্ধু, সুখের ঘর বাঁধিব। ভাঙা জীবন কষ্টের জীবন, কে বা দেখিবে রে ও বন্ধু, কে বা যে দেখিবে। নদী বাইচি হাকা তরি, কিনার নাহি পাই যে রে বন্ধু, কিনার নাহি পাই যে।
কোথায় যাব মাঝ দরিয়ায় রে, কোথায় যাব মাঝ দরিয়ায় রে, তুফান ওঠে ঝড়ে, আশা ছিল মনে আমার, বাঁধব সুখের ঘরে রে বন্ধু, বাঁধব সুখের ঘর যে। কেমন করে বাঁচিব একা যে, কেমন করে বাঁচব একা রে, তোর ছাড়া বন্ধু, ভাঙা মনে কাদা লাগাই দিয়ে করলা চলো না যে রে বন্ধু, করলা চলো না যে।
প্রিয় দর্শক, গান দুইটা কেমন হলো অবশ্যই উৎসাহ দিবেন। উৎসাহ দিয়ে আমাদের উপরে যাওয়ার জন্য আপনারা ভালোবাসা দিবেন। আর উৎসাহ ছাড়া, কারোর ভালোবাসা ছাড়া কখনোই উপরে যাওয়া যায় না। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আমরা অপেক্ষায় আছি, আপনারা <laughs> কবে আমাদের ভালোবাসা দিবেন আর কবে আমরা উপরে উঠব। ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের এখান থেকে আমরা, কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া তো শত চেষ্টা করলেও সম্ভব না। কি বলো চাচু?
হ্যাঁ, সেটাই তো, দর্শকের সাপোর্ট পাইলে আশা করি অনেক দূরে এগোতে পারবো আর কি। এই বলে ধন্যবাদ দর্শকের।
তো আজকের মতো আমাদের লাইভটা আমরা এখানেই শেষ করছি। তো নেক্সটে আবার আমরা আসবো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
আর দিন সবসময় করছিস তো আত্মীয় স্বজন নাকি?